সম্মানিত ধান চাষি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম ধান যাদের এরকম হয়ে যাচ্ছে, মানে মাজরায় কেটে ফেলছে। এই যে দেখুন, দেখছেন ধান বেরোনোর সময় এইভাবে ধানগুলো নষ্ট হয়ে যায়। আর যদি নষ্ট না হয় সেই সম্পর্কে কিছু আলোচনা করব। যে আলোচনাটি করব শুধুমাত্র চার টাকা ব্যবহার করে আপনারা তার সমাধান পাবেন। অবশ্যই তা আপনারা ভিডিওর সঙ্গে থাকুন, আপনাদের কিছু পার্থক্য আমি দেখাই। যদি আপনারা সঠিক নিয়মে সঠিক পরিচর্যা করেন তাহলে তার ফলাফলটা কি হয়। এই যে দেখুন, এখানে ধান কিন্তু করা হয়েছে পাশাপাশি জমিতে। এই পাশাপাশি জমিতে দেখুন, এই যে এখানে এই জমিটা কিন্তু ধান লাগানো হয়েছে। আর এই ধানগুলো কিন্তু দেখুন অনেক নিঃশ্বাস। আর এখানে কিন্তু ধান লাগানো হয়েছে, এই ধানটা আছে কিন্তু খুব সুন্দর, দেখছেন একবারে পেলের চেঙ্গা দিলে এই পাশ থেকে ওই পাশে চলে যাবে। আর সঠিক নিয়মে পরিচর্যা করলে কিন্তু ভাই ফলটা এমনই হয়। আর এরকমই আমাদের কৃষকের, আপনারা অবশ্যই সঠিক তথ্য আর সঠিক পরিচর্যা যদি জানতে পারেন তাহলে আপনারা ধান চাষ করে অনেক বেশি লাভবান হবে। কারণ ধানের প্রথমে কোনো পরিচর্যা আসে না, ধানের পরিচর্যা আসে মাঝামাঝির থেকে। যখন ধানের কাস্থর আসে, যখন ধান ফুলও বেরায়, আবার যখন ধান লালি আসে, তখন কিন্তু এই ধানের প্রচুর প্রচুর পরিমাণ সমস্যা দেখা যায়। আর তার ভিতরে প্রধান হলো এই মাজরাটা। এই মাজরার কারণে ধানের অনেক ক্ষতি হয়ে যায়। আমাদের সব কমপ্লিট, এখন ধান লালি ধরবে, পেকে আসবে, তখন এই মাজরাটা আক্রমণ করে। এই আক্রমণ থেকে আমরা মুক্ত পাওয়ার জন্য আমরা এই যে হাতিমার্কা গুল ব্যবহার করব। আমি ব্যবহার করেছি, আবার কৃষক ভাই যে ছিল তার ক্ষেতে সে ব্যবহার করেছে। কৃষক ভাই সামনে আসেন।
চলে আসলাম দাদা সম্পর্কে কিছু কথা বলার জন্য, যেটা আপনাদেরকে না বললেই নয়, খুবই গুরুত্বপূর্ণ, যেটা বলা আপনাদের সবাইকে খুবই জরুরি। কারণ দেখুন, আমাদের এই দেশটা কিন্তু বেশিরভাগই কৃষি প্রধান দেশ, হ্যাঁ তাই না? তো আমরা যদি এই কৃষিকাজের দিকে সফল হতে চাই বা ভালো উন্নত মানের কিছু করতে চাই, তাহলে দাদার পরামর্শ নেওয়াটা আমাদের কাছে খুবই জরুরি।
হুম,
যেমন দাদার সাথে গতকালকে আমি দেখা করছিলাম, ঠিক আছে? তারা সে একটা লাউ ক্ষেত তৈরি করেছে, সেখানে অনেক ধরনের মানে অনেক ধরনের বলতে আপনার অনেক সুন্দর সুন্দর লাউ হয়েছে এবং হাটেও ভালো বিক্রি হচ্ছে। এই এই যে ধানগুলো দেখতেছেন, এই ধানটা কিন্তু আমার এই দাদার কাছ থেকে পরামর্শ নেওয়ার পরেই এতটুকু আমি এগোতে পারছি। কারণ দাদার কাছ থেকে পরামর্শ দাদার কাছ থেকে পরামর্শ দাদার কাছ থেকে পরামর্শ নেওয়ার পরে আমার এই ধানের অবস্থাটা অনেক ভালো হয়েছে।
তার পার্শ্ববর্তী বইটা দেখাও, তার ব্যক্তিগত পরামর্শ করছে।
আগে তো অনেক খারাপ ছিল, যেমন ধানের শীষগুলো পোকে কাটতো, তারপরে কারেন্ট পোক লাগতো। দাদার কাছ থেকে পরামর্শ নেওয়ার পরে আমি ওষুধ স্প্রে করেছি, তারপরে নানান ধরনের ওষুধ স্প্রে করার পরে আমার ধানটা এখন বিশেষ পর্যায়ে খুব ভালো আছে। তো এখন দাদা আমাকে আর একটা ওষুধ দিছে এই এই ইসের জন্য, এই মাজরায় কাটার জন্য। তো সেটা হচ্ছে আমাদের এই যে এই ডবল হাতি মার্কা গুল, এই গুলটা আপনারা সবাই ব্যবহার করবেন, ঠিক আছে? এবং দাদার কাছ থেকে পরামর্শ নেবেন, তাহলে আপনারা কৃষিকাজে লাভবান হতে পারবেন। এবং দাদার যেমন দাদার ক্ষেতের পাশে দেখুন, এই যে পার্শ্ববর্তী একটা ক্ষেত, এখানে কিন্তু তার পরামর্শ ছাড়াই দেখুন ধান করছে কীরকম হয়ে আছে। আর দেখুন এই যে আমার ধান, এই যে দেখুন এটা হচ্ছে আমার ধান। তো তার কাছ থেকে পরামর্শ নেওয়ার পরেই আমি এখন এই পর্যায়ে পৌঁছাতে পারছি। তো দাদা এখন আপনি কিছু বলেন ধান সম্পর্কে।
এখন বলার ভিতরে এই গোলটা অনেকে মানে ব্যবহার করে না, কারণ এটা অল্প দাম, অল্প দামে যে অনেক বেশি কাজ হয় মানুষ সেটা বোঝে না, কারণ বাঙালি।
মানে মানুষ মনে করে কি যে নানান ধরনের ওষুধ স্প্রে করলেই হয়তো আমার ক্ষেতের উপকার হবে, কিন্তু আসলে তা না।
হ্যাঁ,
যে কোনো রোগেরই একটা ওষুধ থাকা দরকার, ঠিক আছে? আর সেটা যদি আপনি সঠিকভাবে সঠিক সঠিক সময়ে সেটা স্প্রে করতে না পারেন, তাহলে আপনার ধান কখনোই ভালো হবে না। তো এই দাদার কাছ থেকে সঠিক পরামর্শ নেওয়ার জন্য তার সাথে সবাইকে তার সাথে সবাই পরামর্শ নেবেন এবং তার সাথে যোগাযোগ রাখবেন।
যোগাযোগ রাখবেন।
এবং আপনারা যদি চান আপনার ধানের এই বলে দাদা
ধানের যে পরামর্শ আছে,
হুম বলেন, সমস্যা না, বলেন।
ধানের যে পরামর্শটা অবশ্যই আমি আপনাদেরকে এই মাঠ পর্যায়ে আসি। আমি কিন্তু কোনো কৃষি অফিসার না, আমি সাধারণ একজন কৃষক, কিন্তু আপনাদেরকে ভালোবাসি, দেশকে ভালোবাসি। সেজন্য আমি নিজে যতটুক পরীক্ষামূলক যে ওষুধ ব্যবহার করি ঠিক সেগুলো আপনাদেরকে আমি আপনাদের কাছে প্রচার করি। অবশ্যই আমি যদি ভালো কোনো ফলাফল পাই আর সেখানে যদি ভালো কিছু হয়, ইনশাল্লাহ আশা করি আপনারাও সেখান থেকে অনেক কিছু ভালো ফলাফল পাবেন।
এবং ভালো পরামর্শ দাদার কাছ থেকে নিতে পারবেন।
হ্যাঁ, অবশ্যই শুধুমাত্র এখানে এই ডবল হাতি গোল ব্যবহার করলে হবে না, এখানে আরো কিছু ওষুধ আপনাদের ব্যবহার করতে হবে। সেটা হলো আলটিমা, অবশ্যই বিত্তাকো, এইসব মানে যে ওষুধগুলো আছে মাজরা, সেটার সাথে এটা সাপোর্ট হিসেবে ব্যবহার করবে। প্রত্যেক লিটারে ড্রামে আপনারা দুইটা তিনটা করে দিয়ে দিবেন, বেশি দিলে কিন্তু ভাই ক্ষতি নাই। আশা করি আপনারা যদি দেন, আরো যে আজে বাজে পোকাগুলো আছে বিভিন্ন ধরনের, সেগুলো কিন্তু একবার ফিনিশ হয়ে যাবে, মানে ধ্বংস হয়ে যাবে।
দমন হয়ে যাবে।
তাহলে তাহলে আপনারা দেখুন মাঠের আশেপাশে অনেক জমি কিন্তু আছে, দেখছেন। আর আমরা কিন্তু এই যে কৃষক ভাই ধান পরামর্শ আমার লাগাইছে, আর দেখুন তার জমিটা এই পাশে পেলেট জায়গা দিবেন, ওই পাশে যেতে হবে। কারণ আমি অনেক আপনাদেরকে অনেক সময় বলেছি, খেতে কিন্তু আপনারা দোলচুন ব্যবহার করবেন, আর দোলচুন ব্যবহার করলে ক্ষেতের ফলাফলটা কিন্তু এই অবস্থায় থাকবে, কারণ পুরো জমির গ্যাস আয়রন যা আছে ইনশাল্লাহ উঠে যাবে। প্রতি বছরে না, প্রতি দুই বছর পর পর আপনারা একবার বাকিতে এক বস্তা করে দোলচুন ব্যবহার করুন। আর যে পরামর্শটি আমি দিলাম, এই যে হাতি মার্কা গোল আপনারা ব্যবহার করুন, হাতে ব্যবহার করবেন, আলতিমা মাজরা হবে শেষ, কৃষক হবেন প্রচুর পরিমাণ লাভবান। তাহলে আমার ছোট ভাইয়ের সাথে যোগাযোগ করে আমি চলে যাচ্ছি। আবার দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে। আপনারা সঙ্গে থাকবেন, কমেন্ট করে জানাবেন আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন। তাহলে আমি আসি।
আসসালামু আলাইকুম।